আজকে খুব সকাল সকাল আমরা চাঁদের গাড়িতে করে রওনা দিয়েছিলাম সাজেকের উদ্দেশ্যে। আনোয়ার ভাইয়ের বাড়ি থেকে ভোর আটটার সময় আমরা রওনা দিয়ে বাঘাইছড়িতে দশটার স্কট ধরেছিলাম, আর ওখান থেকে আমরা প্রায় দুই ঘন্টার ভেতরে চলে এসেছিলাম সাজেক ভ্যালিতে। সাজেকে এসেই আমরা হোটেলে উঠেছিলাম। এরপরে হোটেল থেকে প্রয়োজন মতো ফ্রেশ হওয়ার পরে আমরা এই বিকেলবেলা বের হয়েছি সাজেক ভ্যালিটা ঘোরার জন্য। আর এই ভ্যালির সমস্ত সুন্দর জায়গাগুলো পড়েছে উত্তর দিকে। ওইদিকে একটা হেলিপ্যাড রয়েছে এবং একটা চমৎকার মসজিদ রয়েছে। এছাড়াও সাজেকের বিখ্যাত লাল কটেজটাও রয়েছে। আমরা একে একে এই জিনিসগুলো ঘুরে দেখব।
বন্ধুরা, আমরা সাজেকের রাস্তায় চলে এসেছি। আর আজকে প্রচুর কুয়াশা, আসলে মেঘগুলো কুয়াশার মতো দেখা যাচ্ছে, যার কারণে ধুধু মেঘ জমে আছে কুয়াশার মতো। আমার পেছনে আপনারা যা দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে মেঘ। চলুন সাজেকটা একটু ঘুরি। এই সাজেকের রাস্তা ধরে আপনারা যখন হাঁটবেন দুই পাশে শুধু রিসোর্টই দেখতে পাবেন, কিন্তু এক সময় এখানে কিছুই ছিল না। এখানে শুধুমাত্র আর্মির একটা হোটেল ছিল, আর ওই সামনে একটা লাল বাড়ি ছিল।
আপনাদের মধ্যে হয়তোবা অনেকেই জানে এই সাজেক ভ্যালিটি খাগড়াছড়িতে পড়েছে, কারণ খাগড়াছড়ি হয়ে এই সাজেক ভ্যালিতে আসতে হয়, কিন্তু আসলে এটি কিন্তু রাঙামাটি জেলার ভেতরে পড়েছে। আর বর্তমানে আমরা যে পাহাড়টি দেখতে পাচ্ছি এটা মূলত সাজেক পাহাড়। তাহলে এই জায়গাটার নাম সাজেক ভ্যালি কিভাবে হলো? মূলত চারপাশে উঁচু উঁচু পাহাড়ের মাঝখানের জায়গাটাকে ভ্যালি বলা হয়, আর এই ভ্যালিও কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে বেশ ভালোই উঁচু হয়। বর্তমানে আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন মূলত এটাই হচ্ছে সাজেক ভ্যালি। আর এখানে এসেই জড়ো হয় মেঘের ভেলা, যার সৌন্দর্য দেখার জন্য প্রতিদিন এখানে ছুটে আসে হাজার হাজার পর্যটক। মূলত এই সাজেক ভ্যালিটি রুইলুই পাড়ায় অবস্থিত, আর এই পাড়াটি আঠারোশো আশি সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সমুদ্রপৃষ্ঠ থেকে এই পাড়ার উচ্চতা হচ্ছে সতেরোশো বিশ ফুট, আর এখানকার সর্বোচ্চ পাহাড় হচ্ছে কংলাক পাহাড়, যার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আঠারোশো ফুট। আর এই উচ্চতার কারণেই এই সাজেক ভ্যালি রাঙামাটির ছাদ হিসাবে পরিচিত। মূলত এই ভ্যালিতে লুসাই, পাংখোয়া এবং ত্রিপুরা উপজাতিরা বসবাস করে, আর কংলাক পাহাড়ের উপরে বেশিরভাগই লুসাই উপজাতি বসবাস করে। রাঙামাটির বেশিরভাগ অংশ এই সাজেক ভ্যালি থেকে দেখা যায় বলেই এটাকে রাঙামাটির ছাদ বলা হয়। তবে এই ভ্যালির উত্তর প্রান্তে রয়েছে মিজোরামের সীমান্ত, আর ওই পাশে আপনারা যা কিছু দেখতে পাচ্ছেন সবই কিন্তু মিজোরামের পাহাড়। খাগড়াছড়ি থেকে এই সাজেকের দূরত্ব হচ্ছে প্রায় সত্তর কিলোমিটার। আর রাঙামাটি জেলা থেকে এখানে আসার তেমন কোনো ভালো মাধ্যম না থাকার কারণেই সকলে কিন্তু এই খাগড়াছড়ি হয়েই এই সাজেক ভ্যালিতে এসে থাকে এখানকার মেঘের সৌন্দর্য উপভোগ করার জন্য।
এখানে এই মসজিদটা নতুন করে করা হয়েছে, অনেকেই এখানে এই মসজিদটা দেখার জন্য আসে। আমরাও চলেন এখন একটু দেখে আসি। চমৎকার এই পাহাড়ের উপরে এই মসজিদটি অসাধারণ একটা শোভা ছড়াচ্ছে।
শুনতে আশ্চর্য শোনালেও এই মসজিদটি কিন্তু বাংলাদেশের ভেতরে সবচেয়ে উঁচু জায়গাতে তৈরি হওয়া কোনো মসজিদ। আর এই মসজিদটি তৈরি করার ক্ষেত্রেও তৈরি হয়েছিল একটা বিড়ম্বনার। এখানকার স্থানীয় বৌদ্ধরা চেয়েছিল এখানে একটা বৌদ্ধ মন্দির বানাবে, আর মুসলিমরা চেয়েছিল এই মসজিদটি তৈরি করবে। আর পরিশেষে যৌক্তিকতার ভিত্তিতেই এই মসজিদটি এখানে প্রতিষ্ঠা করা হয়েছে। কারণ এখানে যত পর্যটক আসে তার বেশিরভাগই হচ্ছে মুসলিম, আর মুসলিমদের নামাজের একটা জায়গা অবশ্যই প্রয়োজন।
মসজিদটি রিসেন্টলি তৈরি করা হয়েছে এবং এটা করা নিয়ে এখানের আদিবাসীদের সাথে কিছু ছোটোখাটো দ্বন্দ্বও হয়েছিল। তারা চেয়েছিল এখানে তাদের উপাসনালয় বানাবে এবং মুসলিমরা চেয়েছিল এখানে মসজিদ বানাবে। শেষ পর্যন্ত মসজিদই তৈরি হয়েছে আল্লাহর রহমতে।
যেহেতু এই মসজিদটি আধুনিক আমলে তৈরি করা হয়েছে, তাই আধুনিক স্থাপত্য নকশার অনেক কিছুই এই মসজিদে চোখে পড়ে। বিশেষ করে এর উপরের অংশটা পুরোটাই বড় বড় কুলঙ্গি আকারের জানালা দিয়ে সজ্জিত করা হয়েছে, যার কারণে এখানে আলোক সঞ্চালন খুব চমৎকারভাবে হয়। তার পাশাপাশি এখানে একটা চমৎকার মেহরাব তৈরি করা হয়েছে, আর এই মেহরাবটি সৌদির আধুনিক মসজিদগুলোর আদলে তৈরি করা হয়েছে। আর ভেতরের নকশাও অত্যন্ত চমৎকার। তার পাশাপাশি এখানে কিন্তু খুব সুন্দর কার্পেট বেছানো রয়েছে।
মসজিদের উপর থেকে যেমন পাহাড়ের ভিউটা দেখা যায়, চমৎকারভাবে একটা মিনার তৈরি করা হয়েছে এখানে। এর সামনে দিয়ে চমৎকার পাহাড়ের ভিউ রয়েছে। মসজিদ থেকেই সাজেকের সবচেয়ে আকর্ষণীয় পয়েন্ট হেলিপ্যাডটি দেখা যায়। আর এখানে একটি লাল বাড়ি রয়েছে, যেটা হচ্ছে একটা ক্যান্টিন। এই ক্যান্টিনটা কিন্তু সাজেক তৈরি হওয়ার শুরু থেকে এখানে ছিল এবং এখানেই আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন এবং এখানকার পরিবেশ অত্যন্ত চমৎকার। চলুন তাহলে এখানকার সবচেয়ে আকর্ষণীয় পয়েন্ট হেলিপ্যাডটি একটু ঘুরে দেখি।
এখানে এসে সবার আগে আপনাদের চোখে পড়বে রুনময় নামক একটা রিসোর্ট, যেটা আর্মিদের তরফ থেকে বহু আগেই করা হয়েছিল। এটাই হচ্ছে এখানকার সবচেয়ে আকর্ষণীয় একটা রিসোর্ট। যখন সাজেকের এখানে কিছুই ছিল না, তখন কিন্তু সবার আগে এই রিসোর্টটা তৈরি হয়েছিল। এই রিসোর্টটা আজও তার গৌরব নিয়ে টিকে রয়েছে। এখানে এই রুনময় রিসোর্টের পাশাপাশি আরও কিছু দোকানপাটও রয়েছে। এগুলো সবই আর্মি তত্ত্বাবধানে পরিচালিত হয়। এই জায়গাটার নাম হচ্ছে গিরিলা হাসং। এখানে আপনারা আদিবাসীদের বিভিন্ন জিনিসপত্র কিনতে পারবেন, পোশাক আদি রয়েছে। এটা কিন্তু আর্মিদের তত্ত্বাবধানে পরিচালিত হয়। এখানে আপনারা সব ধরনের আদিবাসীদের পোশাক আদি আপনারা পাবেন। এখানে কিন্তু বিভিন্ন ধরনের চাদর রয়েছে, আর্মিদের ঐতিহ্যবাহী ড্রেসের আদলে কিছু টি শার্ট আপনারা পাবেন। তার পাশাপাশি ব্যাগ রয়েছে, আপনারা হাতে কাজ করা চাদর পাবেন। এগুলো সবই ফিক্সড রেট, এগুলো মোটামুটি এক হাজার থেকে পনেরোশো টাকা রেঞ্জের মধ্যে পাবেন। এই ড্রেসগুলো ধরেন আটশো, নয়শো, এক হাজার বিভিন্ন রেঞ্জের মধ্যে আপনারা পাবেন। এছাড়াও ঘর সাজানোর কিছু আইটেমও রয়েছে। আপনাদের যাদের প্রয়োজন আপনারা এখানে এসে দেখে শুনে জিনিসপত্র নিতে পারবেন। এছাড়াও এখানে একটা আর্মিদের রেস্তোরাঁ রয়েছে, যেটা খুবই বিখ্যাত। এখানে আপনারা রিজনেবল দামে খাবার খেতে পারবেন এবং এখানে কিন্তু বাইরে এবং ভেতরের দিকে দুই দিকে আপনারা বসতে পারবেন। এখানে যখন কিছুই ছিল না তখন একমাত্র রেস্টুরেন্ট ছিল এটা।
এই রেস্টুরেন্টটার সবচেয়ে মজা হচ্ছে এটি কিন্তু পাহাড়ের ঢালে তৈরি করা হয়েছে। আর রেস্তোরাঁর একেবারে পেছন দিক থেকে আপনারা সাজেক ভ্যালির অপূর্ব দৃশ্য উপভোগ করতে পারবেন।
বন্ধুরা, আমরা হেলিপ্যাডে চলে এসেছি। এর পাশে কিন্তু আপনারা অনেকগুলো বাঁশের জিনিসপত্র পাবেন। এগুলো হচ্ছে বাঁশের গ্লাস না ভাই? বাঁশের গ্লাস। এগুলো কত করে?
নাম লেখা আশি টাকা।
না, আশি টাকা। এর নাম লিখে দিবেন কিভাবে?
হ্যাঁ, নাম লেখা সব।
পুরে না?
হ্যাঁ, পড়া লেখা।
একটা দেখি তো স্যাম্পল।
না, লেখা এরকম হবে, পড়া লেখা হবে।
ও, পোড়া লেখাটা এরকমের হবে না? কি আপনার এখানেরই স্থানীয়?
হ্যাঁ, এখানে আছে।
হ্যাঁ। এটা কত করে এগুলা?
তা তিনশো টাকা লাগবে।
হ্যাঁ, তিনশো টাকা।
তিনশো।
ও, এখানেও কি লেখা যায়?
হ্যাঁ, কেন পারবে লিখে সব লিখে।
মানে এই যে এইখানে এইখানে লেখা যায়। এখানে আরো বিভিন্ন টাইপের আছে, আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। এগুলো কি?
এটা কফি মেকার, শাক ওই ব্যাম্বু সারের মধ্যে ইউজ করে এটা।
ও আচ্ছা, আপনারা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কফি বানাতে পারবেন। এটাও লিখে দেন না আপনারা?
এটা হচ্ছে নাম লিখতে পারেন,
নাম লিখতে কত করে রাখবেন? আশি লেখা সহ একশো টাকা।
এটার লেখা আছে একশো টাকা।
কেন এটা বেশি কেন?
জি, এটা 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 হচ্ছে আশি টাকা। এটা হচ্ছে পারুয়া বাস, এটা হচ্ছে লাস্টিং করে, এটা শুকনো বাস, এটা পানির বোতল।
ও এটা, ও এটা হচ্ছে আশি। হ্যাঁ, এটা কি জিনিস এটা? ও বাঁশের তৈরি না? আপনারা হাতেই বানান এগুলো না?
জি জি জি, হাতে বানায়।
আচ্ছা আচ্ছা, এটা খোলে কিভাবে একটু খুলে দেখান তো।
এটা এটা এভাবে খুলবেন, এই যে এটা মুখটা হচ্ছে টাইট করে দিয়ে দিচ্ছি পানি না পড়ার জন্য।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম, পানি তো পড়ে না, না একদম। এইখানে এই ন্যাচারালি কত চমৎকার জিনিস তৈরি করেছে এরা, মাশাআল্লাহ অনেক সুন্দর এই জিনিসগুলো। আপনারা আসলে এই জিনিসগুলো এখানে অ্যাভেলেবেল কিনতে পারবেন।
এটা হচ্ছে পালিশ করে দিয়েছি, সেজন্য এটা মানে আটা লাগছে।
হুম হুম ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই পানির বোতলেও আপনারা নাম লিখে নিতে পারবেন, আপনাদের পছন্দ মতো নাম আপনারা লিখিয়ে নিতে পারবেন। পাশাপাশি এই বাটিতেও নাম লিখতে পারবেন, গ্লাসেও লিখতে পারবেন। এগুলো সবই হাতে বানানো। এই যে দেখেন এইভাবে কিন্তু ওনারা কুড়িয়ে কুড়িয়ে বাঁশের উপরে সুন্দরভাবে ডিজাইন করে। আমরা অবশেষে হেলিপ্যাডে চলে এসেছি। এখানে সীমান্তের অতন্ত্র প্রহরী সাইন দেয়া রয়েছে। এটা হচ্ছে সেই হেলিপ্যাড। হেলিকপ্টার আসলে এখানেই নামে। আর সবার আকর্ষণীয় ঘোরার জায়গা হচ্ছে এটা।
এক কথায় বলতে পারেন এটাই হচ্ছে সাজেকের মূল পর্যটন স্পট, আর বিশেষ করে বিকেলবেলার পর্যটন স্পট। বিকেল হলেই এখানে নানা বয়সের মানুষের ভিড় জমে, আর এর কারণ হচ্ছে এখান থেকে আপনারা দুই দিকের পাহাড়েরই ভিউ পাবেন। একদিকে রয়েছে মিজোরামের পাহাড় আর অপরদিকে রয়েছে বাংলাদেশের পাহাড়। এক কথায় এই জায়গাটা সত্যিই অসাধারণ।
সাজেকের এই পাশেও কিছু বসার জায়গা রয়েছে। এগুলো সবই আর্মি এরিয়া, সব কিছুই আর্মিদের দ্বারা তৈরি করা হয়েছে। এই হেলিপ্যাড থেকে আপনারা ওই রিসোর্টটির অপূর্ব দৃশ্য দেখতে পাবেন। এখান থেকে খুব চমৎকার চমৎকার ছবিও তোলা যায়। আমরা এখন হেলিপ্যাডের এখানে আছি। এখানে অনেক ধরনের দোকান রয়েছে। দিদি ভালো আছেন?
ভালো।
এই চা কত করে?
জি জি, এটা হচ্ছে রং চা হচ্ছে বিশ টাকা, দুধ চা হচ্ছে তিরিশ টাকা, কফি হচ্ছে পঞ্চাশ টাকা।
ও আচ্ছা, এই কাপে দিবেন না?
জি জি, তেঁতুলের চা আছে, তেঁতুলের চা আছে, ওইটা তিরিশ টাকা।
হ্যাঁ, তেঁতুল চাও আছে, ওইটা তিরিশ টাকা।
ওইটা হচ্ছে জাল টক মিষ্টি।
আর এছাড়া কাপে খেলে
কাপড় খেলা দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা।
আচ্ছা, আমাকে তাহলে এইটার ভেতরে একটা রং চা দেন।
জি, এটা হচ্ছে রং চা বাসের বিশ টাকা, ওটা হচ্ছে ব্যাম্বু চা।
হ্যাঁ, ও বিশ টাকা না?
জি
আচ্ছা আচ্ছা। আমরা এখন রং চা খাচ্ছি বাসে করে, খুবই টেস্টি এটা, অন্যরকম ফ্লেভার। আসলে বাসে খাওয়ার মজাটাই আলাদা।
হ্যাঁ।
চলেন অন্য জায়গায় ঘুরি, দেখি আরো কি কি খাবার পাওয়া যায়। বিভিন্ন টাইপের খাবার রয়েছে। ভাই এখানে কি কি আছে ভাই? এগুলা কি?
এটা হচ্ছে আমাদের বিন্নি চালের মালপোয়া, পাহাড়ি জুম চালের পিঠা।
এটা কত দাদা?
এটা হচ্ছে বিশ টাকা করে পার পিস, বিশ টাকা।
এটা বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে দেশি আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই, এটা হচ্ছে সত্তর টাকা প্লেট।
আর এটা কি ফ্রেঞ্চ ফ্রাই না? এটা কত করে? সত্তর টাকা প্লেট না?
হ্যাঁ, তারপরে আমাদের এটা হচ্ছে চিকেন মোমো, আমাদের চিকেন মোমো আর কি একদম ফ্রেশ হবে, এটা খেতে অনেক সুস্বাদু হবে।
আর এটা কি মোমো? আচ্ছা, এটা কত করে?
এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা প্লেট, ছয় পিস থাকবে।
ছয় পিস। আচ্ছা, এটার রেসিপি কোথাকার?
হ্যাঁ,
আপনার আমাদের বাংলাদেশি নাকি অন্য কোথার?
এটা হচ্ছে বাইরের আর কি, এটা হচ্ছে চায়নার।
কোন দেশের রেসিপি? আপনারা কোথা থেকে শিখছেন?
এটা তো আর কি চায়না থেকেই এটা আর কি আমদানি হয় এ জায়গায় আর কি।
আচ্ছা আচ্ছা, ওখান থেকে শিখেছেন না?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের স্টিমের এরিয়া আছে, চিকেন সমোসা এটা, ওটা হচ্ছে ব্যাম্বো রোল, এটা হচ্ছে ব্যাম্বো পাকোড়া, হ্যাঁ এটা হচ্ছে চিকেন রোল, এটা হচ্ছে চিকেন অন্থন।
দেখি তো হচ্ছে কোনো জায়গায়, দেখি তো। এটা কি? এটা আর এটা ব্যাম্বো পাকোড়া। হুম হুম, অন্তন।
হুম, তারপরে এটা হচ্ছে পাহাড়ি সিম, এই যে এটা আর কি, এটা হচ্ছে পাহাড়ি সিম, এটা হচ্ছে এমনিতে নর্মাল, আর এটা হচ্ছে ফ্রাই করা।
এটা কি জিনিস? এটা ও ফ্রাই করে। এটা কত করে নেন পিস?
এটা হচ্ছে দশ টাকা করে পিস। এটা হচ্ছে ডিম চপ তিরিশ টাকা করে, পাহাড়ি আলু দিয়ে ডিম চপ।
আর এটা
আর এটা হচ্ছে পাহাড়ি আলু দিয়ে সিঙ্গারা দশ টাকা করে।
ভাই এই জিনিসটা কি?
এটা হচ্ছে পাহাড়ি আলু, পাহাড়ি আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই হবে।
ও এটা আবার কিভাবে ভাই?
এটা আর কি আমরা এটা মশলা দিয়ে মেখে এটা ভেজে দিব সুন্দর করে।
ও এই জিনিসটা না?
হ্যাঁ, এই যে এটা,
ও এটা কেটে আপনারা এখানে ভাজি করে দিবেন না, ভেজে দিবেন।
হ্যাঁ এই যে এখানে ভেজে দিব আর কি।
এর সাথে আর কি কি মশলা মিশান আপনারা?
এটার সাথে যে আমাদের এই জায়গায় ভেষণ আছে, আমাদের এটার সাথে অনেক কিছু মিক্স করা আছে মশলা, এটা দিয়ে আর কি ভেজে দিব।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ।
হেলিপ্যাডটা অবশ্য এখন অন্ধকার দেখা যাচ্ছে না। এই হেলিপ্যাডের দুই পাশে রিসেন্টলি অনেক দোকান করা হয়েছে। আসলে এই দোকানগুলো সবই রিসেন্টলি হয়েছে, আগে কিন্তু এগুলো ছিল না। বাট এগুলা করার কারণে এখানে কিন্তু এখন যারা পর্যটক ঘুরতে আসে তারা একটু মন মতো খেতে পারে আর কি। ভাই এইটা কি জিনিস?
এটা বিন্নি চালের পায়েস। পাহাড়ে একটা চাল আছে লাল লাল চাল, ওইটা দিয়ে বানানো হয়। এটা এটা বিন্নি চালের মালপোয়া, পাহাড়ি চালের মালপোয়া।
এটা কি? এটা কত করে নেন?
বিশ টাকা ভাইয়া।
আরে পায়েস কত?
পায়েস তিরিশ চল্লিশ এরকম।
তিরিশ চল্লিশ। চল্লিশ কোনটা, তিরিশ কোনটা?
তিরিশ বলতে নারকেল দিলে চল্লিশ টাকা, নারকেল ছাড়া তিরিশ টাকা। এটা পাহাড়ি সিম।
এটা কি জিনিস? পাহাড়ি সিম। এটাকে ওই বেসন দিয়ে ভেজে দেন না?
জি জি, দশ টাকা পিস।
এটা কত নেন? এটা কি?
এটা পাহাড়ি আলু, প্যাকেট পঞ্চাশ টাকা।
ও পাহাড়ি আলু। এটা কত?
এইভাবে বেসন দিয়ে ভেজে দেবো পিস পিস করে।
ও মোটামুটি পিস পিস করে ভেজে দিবেন।
এ এটাই।
আচ্ছা, পঞ্চাশ টাকা।
জি, চিকেন মোমো সিক্স পিস একশো পঞ্চাশ টাকা প্লেট, ফোর পিস একশো টাকা।
আর মোমো কত করে নেন? একশো পঞ্চাশ টাকা প্লেট। এখানে আপনারা মোমোটা টেস্ট করে দেখতে পারেন, এটা আসলে অনেক ভালো হয়। ওনারা মোটামুটি ওই মিজোরামের রেসিপিটাই ফলো করে, ইন্ডিয়াতে যে রেসিপিটা হয়, এই কারণে এটা টেস্ট অনেকটাই ভালো হয়। দাদা ভুট্টা কত করে
ভুট্টা হচ্ছে পঞ্চাশ টাকা পিস, পুরে মশলা দিয়ে দেবো, সস আছে, লবণ মরিচ আছে, মশলা।
পিস? এটা পুরে দিবেন আপনারা না? ও আচ্ছা। আর এটা কত করে পেঁপে?
এটা হচ্ছে পাহাড়ি মিষ্টি পেঁপে পিস বিশ টাকা করে।
বিশ টাকা পিস। এটা কি জিনিস?
হুম, মাত্র।
এটা তো, এটা আবার তাই?
এটা হচ্ছে লেবুর পিনিক, সেই স্বাদ। হ্যাঁ, ওইটা ডাইরেক্ট আপনার ডাইরেক্ট চামড়া সহ খাবেন, সেই টেস্ট পাবেন আপনি।
এটা কিভাবে খায়, কিভাবে? তাই না? এর উপরে কি দিয়েছেন?
হ্যাঁ, ওপরে আছে মশলা, অনেক মশলা দিতে হয় ওখানে, যে জাল জাল হয়, মিষ্টি হয়, সব কিছু দিতে হয়।
উপরে ও মশলা দিয়েছেন। এটা কি ঝাল মশলা নাকি অনেক বিভিন্ন টাইপের? হুম, আর এটা এগুলা?
ওইটা হচ্ছে পাহাড়ি বড়ই, বড়ই মাখা, ওইটা হচ্ছে আনারস মাখা, ওইটা হচ্ছে পাহাড়ি বড়ই, ওইটা শসা, আনারস হবে, কলা হবে।
ও আর এটা ইয়া। হুম, আচ্ছা, এই যে আমার রেফারেন্সে যদি কেউ আসে একটু ভুট্টা কম টম রাখবেন না?
রাখবো, অবশ্যই রাখবো, কেন রাখবো না, অবশ্যই।
আচ্ছা দশ টাকা কম রাখেন না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আচ্ছা।
আমরা দুইটা দেন না আপাতত। আমরা এখন একটু ভুট্টা খাবো।
ই পাইতেছে একটা। আগে আসলে একটা কড়কড়া, হয়তো পোতাই না গেছে।
হুম হুম, কোথায় নেওয়া গেছে? ওইটা একটু সিদ্ধ করা তো, এই জন্য এরকমের স্বাদ। যে আমরা এখন একটা ভুট্টা নিছি, হুম, ভালো, একটু নরম, আসলে সিদ্ধ করে রাখছে তারপরে পোড়ানো হয়েছে। হেলিপ্যাডের এই মিনি খাবারের বাজার থেকে আমরা আজকে রাতের মতো এখানেই বিদায় নিচ্ছি।
হেলিপ্যাড থেকে ফেরার পথে আমাদের চোখে পড়ল ঘন কুয়াশার মতো মেঘ। আসলে সাজেক ভ্যালিটা এরকমেরই, এই হঠাৎ করে এখানে কিছুই থাকে না, আবার হঠাৎ করে মেঘে ভরে যায়। আর ওখান থেকে আমাদের হোটেলের এখানে আসতেই আমরা একটা মিউজিক পার্টি খুঁজে পেলাম। আর সাজেকে এই রাতের বেলার টুকটাক গানের আসর সত্যি খুব মনোমুগ্ধকর।
বিশ্ব করেছ আমার কি নিঠুর ছলনা, তুমি হীনা এ হৃদয় আমার একাকী অসহায়, এ হারানোর বেদনায় পুড়ে চলেছি সারাক্ষণ। সবাই আমরা মন্টানা রেস্টুরেন্টে এসেছি, এখানে আমরা রাতের খাবার খাবো। দেখি এখানে খাবারের কোয়ালিটি কি আর কি রকমের কি দাম। ভাই আপনাদের খাবার কি কি আছে?
খাবার হচ্ছে রাত্রে তো রাইস আইটেমটা অ্যাভেলেবেল আছে।
তো এখানে বিভিন্ন টাইপের রাতের খাবারের প্যাকেজ রয়েছে এদের। আবার আপনারা চাইলে তিন বেলা খাবার খেতে পারেন। সাতশো টাকার মধ্যে তিন বেলার খাবারের সুন্দর প্যাকেজ আছে, এগুলো চার্ট আছে, আপনারা এসে পছন্দ করে খেতে পারেন। আবার দুই রাতের জন্য হচ্ছে চোদ্দশো টাকা। আর এখানে আরো খাবার আছে, বিভিন্ন টাইপের প্যাকেজ ওনারা কিন্তু করে রেখেছে, যেমন তিনশো টাকা জনপ্রতি, দুইশো বিশ টাকা, তিনশো তিরিশ টাকা। এখানে আপনারা মুরগি পাবেন বিভিন্ন টাইপের, আপনাদের পছন্দ মতো পাবেন এবং দাম যথেষ্ট রিজনেবল রয়েছে। ভাই আপনাদের ব্যাম্বো চিকেন কত রাখেন?
ব্যাম্বু চিকেন হচ্ছে এক হাজার টাকা, ওয়ান is to four এর।
ওয়ান is to four যেটা, হ্যাঁ হাফ
হাফ হচ্ছে পাঁচশো টাকা, ওয়ান is to two.
হাফ হচ্ছে পাঁচশো। এটা কি এটা কি দেশি নাকি ইয়াটা?
এটা দেশি, পাহাড়ি দেশি, এখানকার লোকাল মুরগি যেটা, এটা।
আর ইয়াটা ফার্মেরটা
ব্রয়লারটা হচ্ছে ছয়শো পঞ্চাশ, ওয়ান is to four, R one is to two হচ্ছে চারশো টাকা।
চারশো টাকা। আর আপনাদের বারবিকিউ প্যাকেজ কিরকমের রাতের বেলা?
বারবিকিউ প্যাকেজ হচ্ছে দুশো সত্তর টাকা প্যাকেজ, সাথে হচ্ছে এক কোয়ার্টার চিকেন, তিনটা পরোটা, সালাদ, সস, কোল্ড ড্রিঙ্কস। আর শুধু খুচরা চিকেন নিলে হচ্ছে দুশো টাকা পিস, আর পরোটা পার পিস পনেরো।
আপনাদের এখানে কি ব্যাম্বো বিরিয়ানি পাওয়া যায়?
ব্যাম্বু বিরিয়ানি হয়।
ও আচ্ছা, এটা বাঁশের ভেতরেই বিরিয়ানি রান্না করে নাকি?
হ্যাঁ, বাঁশের ভিতরে বিরিয়ানি রান্না।
ও আচ্ছা আচ্ছা, এটার ভেতরে কি এটা কি চিকেন বিরিয়ানি হয় নাকি বিফ বিরিয়ানি?
এটা আপনার চিকেনও হয়, বিফও হয়, মানে কাস্টমার যেটা অর্ডার করে আমরা ওইটাই রেডি করে দিই।
আচ্ছা, কোন চিকেনটা কত, বিফটা কত?
চিকেন হচ্ছে পাহাড়ি চিকেন দিয়ে হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ, ব্রয়লারটা হচ্ছে আপনার ছয়শো, ওয়ান is to two, একটা দিয়ে দুজনে খাওয়া যায়। আর বিফেরটা হচ্ছে এক হাজার টাকা,
এক হাজার টাকা। ওয়ান is to two না, দুইজন খেতে পারে।
ওয়ান is to two. বিরিয়ানিটা ওয়ান is to two হয়। হ্যাঁ
আচ্ছা, আমাদেরকে একটা ব্যাম্বো বিরিয়ানি দিয়েন, চিকেন বিরিয়ানি, দেশি চিকেন বিরিয়ানি যেটা আছে ওইটা দিয়েন। আর হচ্ছে আমাদেরকে বারবিকিউ দেন, আর পাশাপাশি হচ্ছে গরুর মাংস দিবেন, সাথে পরোটার।
একটা বিফ চিকেন একটা বারোশো
জি।
গরুর মাংস খাবে কেউ, কেউ খাবে হচ্ছে চিকেন বারবিকিউ, যার যার রুচি মতো আমরা এখন খেয়ে নিচ্ছি। এখানে দেখেন আমাদের এই যে বারবিকিউ হচ্ছে। দাদা, একটা বারবিকিউ হতে কতক্ষণ সময় লাগে?
চল্লিশ মিনিট মতো লাগে।
কি আগেই রেডি করে রাখেন?
না, আমরা অর্ডার হলে করি।
মাংস টাংস সব রেডি করা থাকে, তাই না?
হ্যাঁ, সব ম্যারিনেট করে রাখি, অর্ডার হলে বানাই আর কি।
আচ্ছা, আমাদের বারবিকিউ চলছে, আর কিছুক্ষণের মধ্যে আমরা খাবো ইনশাআল্লাহ। এখানে ওনারা বারবিকিউ রেডি করে রাখে এবং পরবর্তীতে এখানে বারবিকিউ তৈরি করা হয়। এখানে আমাদের বাচ্চা কাচ্চা বাহিনী থেকে শুরু করে সবাই কিন্তু বসেছে। এখানে মহাব্যস্ত আনোয়ার ভাই আছে এবং সাথে কিন্তু আমাদের দুলাল ভাই, সরি না দুলা ভাই আছে। এইটা আর দুলাল ভাই না, এটা কিন্তু অরিজিনাল দুলা ভাই আমাদের। এবং সাথে আমাদের আপা আছে। সে খাওয়ার সে খাওয়ার জন্য তার জিভ থেকে জল অনেকক্ষণ ধরে পড়ছে, কিন্তু খাবার আসছে না। এবং আরেকজন তার বাচ্চা নিয়ে বায়না ধরেছে, তাকে তার আস্তা গরু দিতে, সরি গরুর মাংস দিতে হবে। এবং আরেকজন এতিমের মতো বসে আছে। আর এদিকে দুইটা বাটি বাহিনী আছে, ওরা কিন্তু যেখানে যখন গান চলছে তখন বাটি নিয়ে নিয়ে টাকা উত্তোলন করছিল, এমনই খয়রাতি, এবং সেই টাকা দিয়েই কিন্তু এরা খাইতে আসছে। আমি এখন সবার সাথে রয়েছি, আমার আত্মীয় স্বজনের সাথে, এখন একসাথে খাবো ইনশাল্লাহ। বন্ধুরা, আমাদের বারবিকিউ চলে এসেছে। এক একটা মুরগির ঠ্যাং দেওয়া হয়েছে, একটা পরাটা, সাথে সস এবং সালাদ।
এখানে আমার আপা দুলাভাই খাচ্ছে, ওনারা কিন্তু গরুর মাংস নিয়েছে এবং একজন আরেকজন একটা কারাকারি করতেছে। ভাবি আছে, বাচ্চারা আছে, সবাই কিন্তু খাচ্ছে যে যার মতো এবং খুবলে খুবলে খাচ্ছে যে যার মতো। সুতরাং বন্ধুরা, মনটানা রেস্টুরেন্ট থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ খাগড়াছড়ি ভ্রমণের অন্য পর্বে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সে বন্ধু বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।